আমার আট বছর বয়সে ঘটে যাওয়া একটা ঘটনা বলি। রাত তখন অনেক গভীর। ঘরটা নীরব ছিল। আমি বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করছিলাম। এমন সময় আমার নিচে একটা শব্দ শুনতে পেলাম। আমি ভয় পেয়ে গেলাম। আমি দেখতে চাইছিলাম না, তাই আমি আমার মাকে ডাকলাম। তিনি দ্রুত ভেতরে এলেন, বিছানার নিচে চেক করলেন এবং বললেন, ওখানে কিছুই নেই, এটা শুধু তোমার কল্পনা গি। তিনি আমাকে একটা চুমু দিলেন, হাসলেন এবং আলো নিভিয়ে দিলেন। কিন্তু তিনি চলে যাওয়ার পর আমি আবার শব্দ শুনতে পেলাম। আমি কম্বলটা আমার মুখের কাছে টেনে নিলাম। আমার হৃদস্পন্দন দ্রুত স্পন্দিত হচ্ছিল, কিন্তু আমার জানা দরকার ছিল। তাই আমি ধারের উপর ঝুঁকে পড়লাম এবং বিছানার নিচে তাকালাম। কিছু একটা ছিল এবং দেখতে ঠিক আমার মতোই ছিল। একই মুখ, একই পাজামা, কিন্তু হাসছিল। তারপর ফিসফিস করে বলল, তুমি এখন আমার বিছানায় উ। আমি নড়তে পারছিলাম না, আর আমি চিৎকার করার আগেই ওটা হাত বাড়িয়ে আমাকে টেনে নিয়ে গেল। পরের দিন সকালে আমার মা আমাকে জাগিয়ে দিতে এলেন, কিন্তু আমি চলে গিয়েছিলাম আর অন্য কিছু আমার জায়গায় শুয়েছিল। তবুও হাসি ঠিক আমার মতো। তাই এখন আমি জানি দানবরা আসল, আর তারা এমন জায়গায় লুকিয়ে থাকে যেখানে আমরা কখনোই দেখতে চাই না।